তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান দরসে তারাবি নিয়ে। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে জানাই এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই অনুষ্ঠান নিয়মিত দেখে আসছেন তাদেরকেও জানাই অসংখ্য মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় আমরা দেখতে দেখতে আজকে আমরা পঁচিশতম পাড়ায় চলে এসেছি। আল্লাহ যদি চায় আজকে পঁচিশতম পাড়া থেকে কিছু আলোচনা আমরা শ্রবণ করব। দুরুদ শরীফের বেশুমার ফজিলত এবং বরকত হাদিসে মুবারকায় পাওয়া যায়। যেমন আল্লাহর প্রিয় হাবিব হুজুরেপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও দুরুদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল স্মরণে এসে যাবে। সুবহানাল্লাহ। তো আমরা যখনই কোনো কিছু ভুলে যাব, আমাদের উচিত আমরা যেন দুরুদ শরীফ পাঠ করার অভ্যাস করি। ভুলে যাওয়ার সাথে সাথে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ এভাবে দুরুদ শরীফ যেন পাঠ করি। আশা করি ইনশাআল্লাহ এভাবে পাঠ করার বরকতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা ভুলে যাওয়া জিনিস ইনশাআল্লাহ অতি সহজে স্মরণ করতে পারব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পঁচিশতম পারার শুরুতেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন যে কিয়ামতের দিনের নির্দিষ্ট সময় এটা শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা বলা ছাড়া, আল্লাহ তাআলা কাউকে জানানো ব্যতীত কেউ নিজের জ্ঞানে কখনো এই কিয়ামত সম্পর্কে জানতে পারবে না, এটি কোনোদিন সম্ভব না।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর ব্যাপারে জানেন। প্রত্যেক জিনিস তার মূল জায়গাতে আসার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিনিস সম্পর্কে, ওই বস্তু সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। কোনো মানুষ তার মায়ের গর্ভে আসার পূর্বেই যখন সে নুতফার অবস্থানে থাকেন, পানির অবস্থানে থাকেন, পানির সুরাতে থাকেন, ওই অবস্থাতেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বান্দার অবস্থা তখনও আল্লাহ তাআলা জানেন। এবং যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর জ্ঞান আল্লাহ তাআলা জানেন এবং আল্লাহ তাআলার কাছে নির্দিষ্ট, এভাবে কিয়ামতের দিনের সময়ও আল্লাহ তাআলার সাথে মনসুব করা হয়, আল্লাহ তাআলার দিকে ইঙ্গিত করা হয়ে থাকে। আর মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামগণ আল্লাহ তাআলা যাদেরকে তার গায়েবের খবর জানিয়েছেন, তারা চাইলে আল্লাহর জানিয়েছেন, আল্লাহর দয়া হয়েছে, জানানোর বদলতে তারা গায়েব জানেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে কিয়ামতের বিভিন্ন সময়ে প্রশ্ন করা হয়েছিল এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ব্যাপারে বিভিন্ন নিশান, কিয়ামতের আলামত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এর মানে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা আমার রসুলকে জানিয়েছেন, যার বদৌলতে আল্লাহ রসুল আমাদেরকে খবর দিয়েছেন। এর মানে এটা নয় যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। অতএব বোঝা যায় আল্লাহর গায়েব জানা এটা হচ্ছে আল্লাহ তাআলা নির্দিষ্ট, আল্লাহ কাউকে বলা হয় নাই অথবা কেউ বলা ব্যতীত, কেউ জানা ব্যতীত আল্লাহ গায়েবের খবর জানেন। আল্লাহ তাআলা যাদের উপরে দয়া করেন, যাদেরকে চিহ্নিত করেন, তাদেরকে যাদের উপর আল্লাহ রাজি হন তাদেরকে আল্লাহ তাআলা গায়েবের খবর দেন। গায়েবের খবর তাদেরকে আল্লাহ তাআলা গায়েবের ইলিম দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, ইলাইহি ইউরাদ্দু ইলমুস সাআহ ওয়া মা তাখরুজু মিন থামারাতিন মিন আকমামিহা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদাউ ইল্লা বিইলমিহি ওয়া ইয়াউমা ইউনাদিহিম আইনা শুরাকাই ক্বালু আযান্নাকা মা মিন্না মিন শাহিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী সামনের আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করলেন যে কাফির মানুষ যারা, ইনসান কাফির যারা, তাদের একটা অভ্যাস হচ্ছে তারা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্পদ, সুস্থতা, সম্মান, দুনিয়ার এইগুলো আল্লাহর কাছে চায় এবং যদি তাদের উপরে কোনো বড় কোনো টেনশন, বড় কোনো পেরেশানি, বড় কোনো সমস্যা তাদের নিকট আসে, তখন আল্লাহ পাকের রহমত থেকে তারা নৈরাশ হয়ে যায়। আল্লাহ পাকের রহমতের উপর তারা আশা রাখতে পারে না। আল্লাহ পাকের রহমতের দিকে তাদের ভরসা তখন কম থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি যখন তাদেরকে সুস্থতা দান করি, অসুস্থতার পর তাদেরকে সুস্থতা দান করি এবং পেরেশানির পর তাদেরকে আমি সম্মান দান করি, তাদেরকে আমি খুশহালি জীবন তাদেরকে আমি দান করি এবং তারা গরুবত থেকে তাদের গরুবতকে দূর করে তাদেরকে আমি সম্পদশালী করি, তাদের ধন দৌলত আমি দান করি এবং এইগুলো দিয়ে তাদেরকে যখন আমি আমার রহমতের কিছু তাজাল্লি তাদেরকে দান করি, তখন তারা এটা বলে যে এগুলো তো শুধুমাত্র আমার হক, এটা আমি আমার কারণে আমি পেয়েছি, এটা আমার হক, সেজন্য আমি এটা পেয়েছি, আমি এটা আমার আমলের কারণে এটার হকদার হয়েছি। এবং সে বলে যে আমার চিন্তায় চেতনায় কিয়ামত কায়েম হবে না। কাফেররা মনে করে কি যে আমার চিন্তায় চেতনায় আমি মনে করি কিয়ামত কায়েম হবে না, কিয়ামত আসবে না। এবং বলেন যে বিল ফরজ যদিও বা কিয়ামত কায়েম হয়, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে আরাম, আয়েশ, রাহাত, আমাকে আল্লাহ তাআলা সম্মান, ইজ্জত, আমি আমার যেরকম চেয়েছি পেয়েছি, আল্লাহ তাআলা কিয়ামতের দিনও আমাকে আরাম আয়েশ দিবেন, আমাকে ধন সম্পদ দান করবে, আমাকে মান সম্মান দিবে, এগুলো তারা চিন্তা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তাদের এই চিন্তা, তাদের এই চেতনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এটা হচ্ছে ফাসিক, এটা তাদের ভুল ধারণা, এটা তারা যে ধারণা করে রেখেছে এটা একদমই ভুল, বিভ্রান্ত একটি তাদের বিশ্বাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অবশ্যই আমি তাদের খারাপ কাজের বদলা আমি তাদেরকে দিব, তাদের প্রদান করব, যে যে কাজ করেছে এর শাস্তি তাদেরকে আমি ভোগ করাবো।
এবং তাদেরকে আমি জাহান্নাম, যে জাহান্নামের হকদার তাকে আমি অবশ্যই জাহান্নাম দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা ইন আযাকনাহু রাহমাতাম মিন্না মিন বাদি দাররা মাসাতহু লায়াকুলান্না হাযা লি ওয়া মা আযুন্নু আস-সাআতা কাইমা ওয়ালা ইন রুজি'তু ইলা রাব্বি ইন্না লি ইনদাহু লাল হুসনা ফালানুনাব্বিআন্না আল্লাযীনা কাফারু বিমা আমিলু ওয়ালা নুযীকান্নাহুম মিন আযাবিন গলীয। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যায়ে গিয়ে ইরশাদ করলেন যে কোরআন আল্লাহ তাআলার কালাম এবং বারহাক সত্য কালাম হচ্ছে কোরআন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, খুবই সন্নিকটে আমি আল্লাহ পাক কায়িনাত এবং ইনসান এর মধ্যে আমি কায়িনাতের মধ্যে এমন এমন আলামত, এমন এমন চিহ্ন, এমন এমন আলামত আমি প্রকাশ করব যেটা দিয়ে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যে খবর দিয়েছেন, আল্লাহ তাআলা যে কিছু ঘটনা বলেছেন, কিছু ভবিষ্যৎ হবেন যে কথাগুলো বলেছেন, এগুলো আমি খুব সন্নিকটে তা সংগঠিত করে কোরআন যে হক এটা প্রমাণিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। সম্মানিত দর্শকবৃন্দ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর সূরাতুশ শূরা এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা বললেন যে মুসলমান যারা, তাদের একটি গুণ হচ্ছে তারা একই অপরের সাথে মাশওয়ারা করে। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন যে মুসলমানের একটি সিফত, তারা যখন কোনো কাজ করবে তখন একই অপরের সাথে পরামর্শ করবে, মিটিং করবে, মাশওয়ারা করে পরামর্শ করে তারা তাদের কাজ করবে। আর এটি হচ্ছে একটি মুমিনের সিফত। আর এটাকে বলা হয় শুরা, মাশওয়ারা, মাশওয়ারা থেকে শুরা এ আলোচনা করেছেন। এই জন্য এই দিক থেকে মুনাসিবত রেখে, নিসবত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিন যে সূরা দিয়েছেন, তো এই দিকে নিসবত রেখে সূরার নাম রাখা হয়েছে সূরাতুশ শূরা। এই আয়াতের মধ্যে, এই সূরার মধ্যে বিশেষ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের বয়ান করেছেন এবং ফেরেশতাদের কাজের কথা বললেন যে ফেরেশতারা আল্লাহ পাকের হামদ করে, আল্লাহ পাকের প্রশংসা করে, সাথে সাথে আল্লাহ তাআলার তাসবিহ পড়তে থাকে এবং জমিনের মধ্যে যারা আছে তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে মাগফিরাত তলব করে। সুবহানাল্লাহ। যারা জমিনের মধ্যে আছে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিন ফাওকিহিন্না ওয়াল মালাইকাতু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইয়াস্তাগফিরুনা লিমান ফিল আরদি আলা ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মারকাজি মূল বিষয় বয়ান করলেন। কোরআনুল কারীমের মূল উদ্দেশ্য কি আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করে দিলেন যে মক্কায় মুকাররমা এবং এর আশেপাশে বরঞ্চ তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য, মুসলমানের জন্য, ইনসানের জন্য এই কোরআন হচ্ছে হেদায়েত, রেহনুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এটি ইরশাদ করলেন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন যে যেভাবে যেই মুসলমান তার নামাজ, রোজা, অন্যান্য আমলের মাধ্যমে নফা ওঠাতে চায়, ফায়দা ওঠাতে চায়, আমি আল্লাহ তাআলা তাকে নেকির তৌফিক দেই এবং তার জন্য নেক আমল এবং ইতাআত গুজার করা তার জন্য আমি আসান করে তার জন্য নেকির সওয়াব, নেকির যেই বরকত আছে, ফজিলত, আমি আল্লাহ তার জন্য দশ গুণ বাড়িয়ে দশ গুণ থেকে নিয়ে সাতশো গুণ আমি আল্লাহ তাআলা তাকে দান করি, বরঞ্চ এর চেয়ে আরও বেশি যার জন্য আল্লাহ তাআলা চাই। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি আল্লাহ তাআলা তাকে নেকির আমল দিয়ে নেক আমলের যাজা আজার তাকে সাতশো গুণ নয়, এর চেয়ে বেশি যতটুকু আমি আল্লাহ চাই তাকে দান করি। সুবহানাল্লাহ। যারা ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কিছু গুণ বর্ণনা করলেন। কি বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যারা ইমানদার সর্বপ্রথম তাদের একটি সিফত হচ্ছে তারা আল্লাহর উপর ভরসা করবে। সুবহানাল্লাহ। যারা ইমানদার তারা আল্লাহ তাআলার উপর ভরসা রাখবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা ইমানদার তারা বড় বড় গুনাহ এবং বেহায়াই যে কাম আছে, যে কাজ রয়েছে, গুনাহ এবং লজ্জাশীলতা, লজ্জার যে কাজ আছে, বেহায়া কাজ থেকে তারা নিজেকে নিজে বাঁচিয়ে রাখে। এবং যদি তাদের কাছে রাগ চলে আসে, গুসা চলে আসে, তাদের ইগো যদি হট হয়, তারা তখন কি করে? তারা কারো উপরও রাগ আসার পর তাদের সিফত হচ্ছে তারা ওই ব্যক্তিকে যার উপর রাগ এসেছে তাদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলার ফরমাবারদারি করে, নামাজের পাবন্দি করে এবং নিজের সমস্ত কাজ তারা নিজেদের মধ্যে মাশওয়ারার মাধ্যমে তারা কাজ করে। বললেন যারা আখিরাতের উপর বিশ্বাস রেখে মুমিন ইমানদার যারা, তারা একটা সিফত হচ্ছে তারা যখন কাজ করবে কোনো কাজ, ওই কাজকে তারা একই অপরের সাথে মাশওয়ারার সাথে করে এবং আল্লাহ তাআলার সম্পদ আল্লাহ তাআলা যা তাদেরকে দিয়েছেন তারা আল্লাহর রাস্তায় সদকা করে। এবং বললেন যদি তাদের উপরে কেউ জুলুম করে তখন তারা জুলুমের উত্তরে তারা জুলুম দেওয়া, অর্থাৎ জুলুমের উপর জুলুম করা, জুলুম করেছে সেজন্য সে জুলুম করবে, এটা তারা কখনো পছন্দ করবে না। এবং বদলা যদি দেয় তাহলে হিকমত আমলের সাথে, যেটির করার মাধ্যমে দিন ইসলামের ফায়দা হবে, দিন ইসলামের উন্নতি হবে, এমনভাবে তারা এর বদলা দিয়ে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সিফত আমাদের সকলকে নসিব করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উনপঞ্চাশ নং আয়াতে মুবারাকায় আমরা যদি দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, আল্লাহ পাক তার কুদরতকে বয়ান করলেন যে আসমান এবং জমিনের মালিক এবং এই এত সুন্দর সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা, এবং আল্লাহ তাআলার কুদরতি হাতের মধ্যে রয়েছে পুরো আসমান এবং জমিনের সমস্ত কিছু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা যাকে চায় কন্যা সন্তান দান করে, যাকে চায় আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করে, আর যাকে আল্লাহ তাআলা চায় উভয়টি তাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। এবং যাকে চায় একদম বিলকুল কোনো সন্তানই তাদেরকে দান করেন না। তাহলে বোঝা গেল সন্তান, কন্যা সন্তান হোক, মেয়ে সন্তান বা ছেলে সন্তান, কাউকে সন্তান দিক বা না দিক, এটা আমরা সমাজের মধ্যে আমরা মানুষ যদি কোনো ইসলামী বোনের সন্তান না হয়, কোনো ইসলামী ভাইয়ের সন্তান না হয়, তখন আমরা সমাজের মানুষ অনেকে আছি তাদেরকে খারাপ বলি, তাদেরকে ফ্যামিলির মধ্যে অন্য চোখে দেখা হয়। দেখেন প্রিয় ভাই, প্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত দর্শকবৃন্দকে আরজ করব, আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে বললেন, আল্লাহ যাকে চাই তাকে কন্যা সন্তান দেন, আল্লাহ যাকে চাই তাকে ছেলে সন্তান দান করে। কিন্তু আমাদের সিস্টেম আমরা সহ্য করতে পারি না। ছেলে সন্তান হলে খুশি, কন্যা সন্তান হলে আমরা অনেকেই খুশি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে আল্লাহ হেফাজত করুক। আমরা সন্তান না হলে নিজের স্ত্রীর উপরে খারাপ আরোপ দেই, আমরা নিজের স্ত্রীর উপরে খারাপ তহমত লাগাই, নিজের স্ত্রীকে খারাপ বলতে চাই। মনে রাখবেন, সন্তান এর মালিক স্ত্রী অথবা স্বামী নয়, সন্তানের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহর বান্দা, আল্লাহ যাকে চাই দান করবে। এখানে কারো মুখ কালাকালি করা, কারো সম্মান নষ্ট হবে এটা মনে করা, এটা বলা যাবে না। পূর্বের কাফির মুশরিক যারা ছিল ও মুসলিম যারা ছিল, আরবের যারা পূর্বের যুগ ছিল, তাদের একটি অবস্থা ছিল। তারা কি করত? মেয়ে সন্তান হলে তারা নিজেদের মুখের মধ্যে নেকাব পরত, তারা পর্দা লাগিয়ে মানুষের সাথে কথাবার্তা বলতো না, তারা অন্যদিকে চলাফেরা করত, তারা মানুষের সাথে কথা বলতো না, নিজেকে লজ্জিত মনে করত, তারা নিজেদের উপরে নিজেকে তিরস্কার করত। এটা হচ্ছে তাদের অবস্থা। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলা এই কোরআনে বলেছেন যে তাদের অবস্থা, যারা পূর্বের জাহিলিয়াতের যুগের অবস্থা এটা ছিল। কেমন? সন্তান, কন্যা সন্তান হলে তারা মানুষের সামনে চলাফেরা করতে লজ্জাবোধ করত। জাহিলিয়াতের লোকের অবস্থা ছিল, যখন কন্যা সন্তান হতো, কন্যা সন্তানদেরকে জীবিত দাফন করে দেওয়া হতো। যখন কন্যা সন্তান হতো, কন্যা সন্তানের মাকে খারাপ কিছু বলতো, গালিগালাজ করত, মার সাথে খারাপ ব্যবহার করত। তাহলে বোঝা গেল এইগুলো হচ্ছে জাহিলিয়াতের যুগের অবস্থা। কিন্তু আল্লাহ রসুল দুনিয়াতে আসার পর, আমার রসুল দুনিয়াতে এসে মানুষদেরকে বুঝিয়েছেন, এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মেসেজ দিচ্ছে, সন্তানের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যাকে চায় সন্তান দিবে, আল্লাহ যাকে চায় ছেলে সন্তান দিবে, আল্লাহ যাকে চায় কন্যা সন্তান দিবে, আল্লাহ যাকে চায় কোনো সন্তানই দিবে না, আল্লাহ যাকে চায় তাকে ছেলে মেয়ে উভয় সন্তান দান করবে। এটার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। সুতরাং কোনো বান্দার কোনো হক নেই এখানে মন খারাপ করার। হ্যাঁ, আমি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আমি আপনি আল্লাহর কাছে কান্না করে চাইতে পারি, মাওলা তুমি আমাকে এই সন্তানটা দাও। কোরআন মাজিদ এটি আরবি জবানে আল্লাহ তাআলা নাজিল করেছেন, এটি আল্লাহ তাআলার কালাম। এবং আরবি জবান অবতীর্ণ করার একটি হিকমত বয়ান করলেন যে সর্বপ্রথম যারা মুখাতিব ছিল, যাদের উদ্দেশ্যে পাঠিয়েছেন সর্বপ্রথম তারা ছিল আরবি। আর আরবির অর্থ সহজভাবে বোঝার জন্যই এর হুকুম আহকাম যেন বুঝতে পারে, সেজন্য আল্লাহ তাআলা এই কোরআনকে আরবি হিসাবে পাঠিয়েছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের রোশন এবং ওয়াজেহ কিতাব, এটা কসম খেয়ে আল্লাহ তাআলা বললেন এবং ইরশাদ করলেন যে আমি কোরআনকে আরবি জবানে এই জন্য নাজিল করেছি, এই জন্য অবতীর্ণ করেছি যাতে আহলে আকল যারা আছে, যারা জ্ঞানী আছে, তারা যেন এর থেকে ফায়দা অর্জন করতে পারে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত ইলম কুদরতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহিরিভাবে বিভিন্ন দলিল দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে আল্লাহ তাআলা সমস্ত কিছুর মালিক, আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপর কুদরত রাখেন। এই সমস্ত বিষয় আল্লাহ তাআলা কোরআনের এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সামনে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি লাদাইনা লাআলিয়্যুন হাকীম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, সূরা দুখানেরও অনেক ফজিলত রয়েছে। যেমন যে ব্যক্তি জুমার রাত্রে সূরা দুখান পাঠ করবে, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা দুখানের শুরুতেই বলা হয়েছে যে কোরআনুল কারীম এমন রৌশন এবং বরকতওয়ালা কিতাব, যে রাতে এই সূরাকে, এই কোরআনকে নাজিল করা হয়েছে, বললেন ওই রাতকেও আল্লাহ তাআলা বরকতওয়ালা বানিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, সামনে রমজানুল মুবারকে শবে কদর খুব অনেক বড় নিয়ামত। আল্লাহু আকবার। এই শবে কদরের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। কোরআন এমন বরকতওয়ালা কিতাব, কোরআন এমন ফাহামওয়ালা কিতাব, কোরআন এমন রহমতওয়ালা কিতাব, কোরআন এমন ফজিলতপূর্ণ কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে এমন মর্তবা দিয়েছেন, এমন শান দিয়েছেন, কিতাবে আসলে এটার বরকতে আল্লাহ তাআলা ওই দিনটাকেই, ওই রাত্রকেই আল্লাহ তাআলা বরকতওয়ালা বানিয়েছেন। সুবহান। এরপর আমরা যদি দেখি পঁচিশতম পারা আরও একটি সূরা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে এবং ইনসানের অর্থাৎ মানুষের সৃষ্টি করা এবং চতুষ্পদ জন্তু এর মধ্যে কি রয়েছে, রাত এবং দিনের মধ্যে তাবদিলি পরিবর্তন হওয়া, আসমান থেকে বৃষ্টি নাজিল হওয়া, জমিনের মধ্যে যেই জমিনে কোনো কিছু উঠত না, আমরা যেটা বলি খিল ক্ষেত, খিল জমিন, যেটা খিল পড়ে গিয়েছে, কোনো ফসলাদি হওয়ার আশা নেই, এমন জমিনের মধ্যে ফসল উৎপাদিত করা, ফসল উৎপাদন করা, মানুষ হঠাৎ ফসল উৎপাদন হয়, এই সমস্ত কিছু করেন কে? আল্লাহ তাআলা। সূরাতুল জাসিয়ার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন এটি ইরশাদ করেছেন, ইন্না ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিল লিল মুমিনিন ওয়া ফি খালকিকুম ওয়া মা ইয়াবুসু মিন দাব্বাতিন আয়াতুল লিকাউমি ইউকিনুন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আমরা বিদায় নেব। পঁচিশতম পাড়ার একদম শেষ পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা বললেন যে দুনিয়া কিয়ামতের দিন এই জন্য করা হয়েছে দুনিয়া থেকে যেন মানুষ শিক্ষা গ্রহণ করে, এবং বললেন যে স্মরণ রাখবেন ওই দিন রহমতে ইলাহি যারা কাফির মুশরিক আছে তাদের উপর হবে না, এবং বললেন তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম এবং তাদের কোনো মদদগার অর্থাৎ সাহায্যকারী কাল কিয়ামতের ময়দানে থাকবে না। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যায়ে আলোচনা করেছেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় পঁচিশতম পারা শেষ করেছি। আগামীকালকে ইনশাআল্লাহ ছাব্বিশতম পারা নিয়ে আরও আরেকবার অনুষ্ঠানে উপস্থিত হব। যারা নিয়মিত আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সকলকে আবারও অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় হাঁটি হাঁটি পা পা করে আমরা আল্লাহ তাআলার দয়ায় এক পারা থেকে নিয়ে পঁচিশতম পারা আজকে শেষ করেছি। আল্লাহ যদি চায় আর মাত্র পাঁচটি পারা রয়েছে ইনশাল্লাহ। আল্লাহ চাইতে রমজানুল মুবারকের বরকতে ইনশাল্লাহ পরিপূর্ণ তিরিশ পারার একটি নকশা আমরা কি পড়েছি জেনেছি, এগুলো আলহামদুলিল্লাহ আমরা কিছু হলেও আমাদের জেহেনে বসাতে পেরেছি, কিছু হলেও নসিহত আমরা কোরআন থেকে নিতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনুল কারীমের বরকত, ফজিলত, মহত্ব, ফয়েজ আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে অনুষ্ঠান একই সময়ে আবারও দেখার বিশেষ আমন্ত্রণ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।